আরে ভটা ফুটিটা ফুটিটা হয়েছে একটা সাথীতে হটা হটা গেল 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 গেল। ধর কেনে কে ধর কেনে। বাপ রে বাপ, মাছলা পানি যাওয়া হচ্ছে দেখে না। ধর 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 ধর, ঝাঁকা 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 ঝাঁকা। গেল গেল গেল।
এখন তো কাই মাছ মারি ধরছে, সাত সকালে এখন ঠেলা নিয়ে যাচ্ছে মাছ মারি না খেতান কেন? যে কটা মাছ আছে আমরা মারবো খাবো চচ্চড়ি ধরে। তোমরা মাছ মারি ধরে কাক করছেন? তোমরা মাছ মারি ধরতে না, জমি ধরছি নামিয়ে সমস্ত কম নয় তোমার।
মাছ মারছি আর ফির তোমার আরো কোবার না কেন কি আরো যে চেটে মাছ।
মাসি মাছে নাই, খালি ছয় সাতটা মাছে পাচ্ছি, তার জন্য এখানে এত কথা কন ভাই তোমাকে।
হ্যাঁ যে কটাই থাকুক আমরা মারবো, আমার নাই চাংড়া বাংড়াগুলো মারি নিয়ে গেলে আমরা খাবার পাবো না। চচ্চড়ি মটমটি ইয়া কত সুন্দর ডাটা টাটা দিয়ে চচ্চড়ি মেলে গুঁড়ো মাছ কি স্বাদ হয়। আর তোমরা আসিয়ে নামছেন খাত কারক, তোমাকে কি কইছেন কাকো? তোমার তো সাহস কম নমায় দেখা যায়।
মাসি সাহসের কথা কি আছে? মানসি মানসি মাছ মারে না, ওই যে মাছলা পলপল ধরছে। আমার ওই যে কোনিতে চলতো গে, ওদিকে মাছ আছে, আমরা কাদো দিছে ফিরারো, ওখানে সেই মাছ আছে, পুটি ডারকে চ্যাং সাটি সবলাই পামো। আর বছর তো মাছে মারবো, এলা তো আসনি আমরা, তাতে এখানে তোমাকে ক্যালকালা ক্যালকাল শুরু করছে না এখানে। হ্যাঁ তোমার তো ভালোই এখানে।
আমারে খেতানত মাছ মারি দিচ্ছে, আমাকে আরো বড় বড় কথা কয়, সেই একটা ইয়ে হয়ে গেছে না না কথা কয় ইয়া মাছও মারি নিয়ে যাবেন, কথাও কবি না একেবারে।
মাসি মাছে তো কয়টা মারি ধরছি, এত চিল্লে হাল্লা করেন কেন? তোমার কি জমিন কেন কি আমার নিয়ে যাবো নাকি তে?
দেখুন তো ওগুলা মাছ মারি হয়েছো, উঠো যাও যাও ঠেলা ঠুলে ধরে যাও, আর মাছ মারবি না, যাও যাও যাও, অত কেজাল ভেজাল বাড়ান না, যাও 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 যাও।
মাসি শুনো শুনো, মুই কং শুনো শুনো শুনো, একটা কথা শুনো শুনো মোটা শুনো, অল্প কটা মাছ মারিয়া সেটা চলে যাবো। আমার তো দুইজন মুছে তো মুছে টেনিমু, আর অল্প কটা এলা তো আসনি কি, অল্প চেটে মাছ মারিয়া
আর দুইটা খান
মেলায় তো পাইছেন, ভালো লাগে তো পাইছেন, হয়েছে এলা যাও যাও, ভেজাল না বাড়ান, যাও যাও ঠেলা ঠেলা ওটা
না না মাসি না শুনো, অত কথা না কন, অল্প চেটে মারি, অল্প চেটে অল্প চেটে আর অল্প চেটে আর দুইটা দুইটা করে চারটে মাছ মারিমু চলিয়ে যাবো। হ্যাঁ বুঝছেন তো?
মাসি, এমন না করেন মাসি, দুইটা মাছে মারমো।
হয়েছে তো, দুটাই হোক বা আর একটাই হোক, মাছ মারছেন তো আলা যাও যাও। সাত সকালে আসছে একটা জাল নিয়ে মাছুয়ার মাইয়া, মানে একটা মাছ মারি যাচ্ছে দোলা বাড়ি।
কি করেন মাসি? আমার মাছুয়ার মাইয়া?
তাই নমাই তাই কি তাই বাড়ি ঘরের কাজ নাই,
হ্যাঁ হ্যাঁ, আমার ভাতার লাউ কি মাছ মারে? হ্যাঁ তাহলে আমাকেও মাছুয়ার মাইয়া কোসেন। চল তো মাই, মাছুয়ার মাইয়া কইছে তাই মাছে মারি হ্যাঁ না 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 হবে না, মাছুয়ার
বাড়ি ঘরের কাজ কামাই নাই, আচ্ছা সাত সকালে যা যাও জানলে মাছ ওটা মারবি না আর।
এদিকে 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 খাও, এদিকে
মাইয়া সাজাইছেন, মাছ মারিয়ে ছাড়বো আমরা। নে ধর পিটা,
না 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 না,
বাপরে বাপ, ইলে বোধহয় আসলে বোধহয় যাতে বোধহয় মাছ হুয়া, না হলে এমন করে মাছের জন্য কারা বাড়া কারা বাড়া।
কি কয় কোক তো?
এই দুটো মারবে একটা মারে, বাপরে বাপ কি এলে মাছুয়া মা মাছুয়া, যাও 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 দৌড়ি যাও।
হ্যাঁ কেন তোমরা মাছুয়ার মাইয়া কেন কইলেন? মাছুয়ার মাইয়ার মাইয়া তাহলে মাছে মারিবে? হ্যাঁ মাছে মাছুয়ার মাইয়া তোমরা কইছেন, আমরা মাছ মারিয়ে ছাড়বো।
মারিয়ে ছাড়বো না।
হ্যাঁ ধর তো ধর ধর,
বাপরে বাপ মাছ যাও বুঝাই কতগুলো মারি আর কতগুলো মাছ পাচ্ছি, বাপরে বাপ কি ডাঙ্কা সারি একের বাপ, বড় ডাঙ্কা সারি একের বেটি ছাওয়াইলে।
ওরে বাপ, ছাড়ো তো ছাড়ো, মাছ মারিয়ে ছাড়বো। মাছুয়ার মাইয়া কইছে মাছ মারিয়ে ছাড়বো। চল
হ্যাঁ ইলে
মাই শুন শুন,
তোর কি শক্তি নেই?
আসল একরে একটা যাচ্ছে একরে
কেন মোর শক্তি নেই? মাছ মারি হচ্ছে কিসের শক্তি নেই আর?
নে তো বুড়ি কি করে করো তো, বুড়ি তো একটা দুনিয়ার ডাং কাটি।
হ্যাঁ বুড়ি কি করে করুক?
চল তো আমরা যাই।
যাচ্ছে বোধহয় মাছু একের বাবা, কথা কইলেও শুনে না।
না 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 না, ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ বাপরে বাপ।